চিটিং করিস না তুই? চিটিং করিস না?
হ্যাঁ?
হ্যাঁ? এই তোর সাথে চিটিং করে না?
না।
হ্যাঁ?
না করে তো।
মাছ মশং চোর করি খায় না?
না খায়।
না খায়?
না খায়।
হ্যাঁ?
না খায়।
তা কেমন করি তা মোক রাস্তার না মানসিরা কয়?
কি কয়?
যে কয় তোর বউক তুই খোয়াইস না, তোর মার না মাছ চোর করি খায়, মশং চোর করি খায়।
হ্যাঁ। না খায় তো।
না খায়?
না।
ঠিক তো?
ঠিকই তো।
তুই ভালো করি ক, আজি ঠুকি দিয়ে দিম।
ভালো করি কচুং তো।
হ্যাঁ?
না, চুরিও করেও না, খায়ও না।
ঠিক তো?
ঠিক।
খায় না তো?
না।
পরে কিন্তু কওয়ার পাবু না যে তোর বউ মোর না মাছ মশং চোর করি খায়।
দেখ তো, খাই না, আর কোন করে কইম মুই?
না, মানসিলাক বলে তুই কইস।
মানসিলাক মুই কং,
যে বৌমা এরম করি চোর করি খায়, হে চোর করি খায়, মশং চোর করি খায়, বৌমার জন্য মাছ মশং খাওয়ার পাং না মুই।
না খায় তো, খাইলে সিনি মুই কলুং হয়, খায় না।
খায় না?
না, মাছ মশং চুরি করি খায় না।
ঠিক তো?
ঠিক।
ঠিক আছে, চল। কর চল। ছাতার।
খাওয়া হয়ে গেল মা, আজি কিনা না বাঁচাইলেন।
আজি কিনা বাঁচালুং?
হ্যাঁ।
হ্যাঁ? উল্টো সিধা কাজ করেন, আর বলে আজি কিনা বাঁচাইলেন।
আস্তে করি কও, আস্তে করি কও, তোমার বেটা ঘরতেই আছে।
উল্টো সিধা কাজ আর করেন না, ভুলেও করবেন না।
তো ঠিক আছে, তো ঠিক আছে। তা মা, মুই কবাচুং কি, আজি তো মুই কোনো তরকারি পাতি আন্দং নাই, তোমার না এখানে লবণ আছে?
আছে লবণ, ওটা ঘরত যেয়ে নেও না।
তো ঠিক আছে, তে ঘরত যেয়ে নিবে ধরছু।
নেও যেয়ে ওটা ঘরত।
হ্যাঁ।
বৌমা, ওটা কেমন কাজ? থন।
কি কেমন কাজ?
থন, মশংয়ের প্লেট থন। এটা কি কাণ্ড করে দিচ্ছেন?
কোরে মুই কি কাণ্ড করে দিচ্ছুং?
হ্যাঁ?
কোরে কি কাণ্ড করে দিচ্ছুং?
কি কাণ্ড করে দিচ্ছেন মানে ভাবিয়ে দেখো তো, তোমার মশংয়ের প্লেট কেন নিগি দিচ্ছেন মোর না?
তোমার মশং খাবার হচ্ছে না দেখি তোমার মশং প্লেট কেন নিবে?
কেন আগত মোর বেটার হাত থেকে তোমাক বাঁচালুং মুই, হ্যাঁ? তার প্রতিদিন তোমার এইটা দিবে দিচ্ছেন, এইটা প্রতিদিন দেওয়া দিচ্ছেন?
কি প্রতিদিন দিবে মুই তোমাক?
তোমার মশংয়ের প্লেট কেন না মোর না নিগি দিচ্ছেন, এটা থেকে চিটের করি নিগি দিচ্ছেন?
তোমার খাবার হচ্ছে না দেখি তো মুই নিগি দিচ্ছুং না?
খাবার দিচ্ছুং না, তার জন্য তোমার নিগি দিচ্ছেন না?
হ্যাঁ।
হ্যাঁ? আজ বুড়া বাড়ি আসুক, হ্যাঁ?
হ্যাঁ।
বুড়ার আগত নালিশ দিম, কি বিচার করে করুক, আর মুই বেটাকও দেখাইম।
হ্যাঁ। তা দেখাও তো।
হ্যাঁ?
তোমার বেটা দেখাও।
আয় বাবু, আয়, আয়, এত্তি আরে কোটে গেল রে? ঘরত আছে না নাই, নিন গেছেন নাকি? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোর বউক মুই হাতে নাতে ধরছুং আজি মুই।
কি হাতে নাতে ধরছেন?
কি হাতে নাতে ধরছুং? তোমার মশং চিটার করে দিচ্ছেন মোর না।
মশং চিটার করে দিচ্ছেন?
হ্যাঁ, মশং চিটার। আজ বুড়া আসুক, হ্যাঁ, সব কথা কয়া দিম, আর কি বিচার করে করুক, বেটাকও দেখাম।
হ্যাঁ।
কি রে, আসবো না না আসবো তুই?
কি হল রে?
হ্যাঁ?
নিন পাড়ি দিবেন?
কি হল?
নিন পাড়ি দিবেন না।
চুপ, মুই এখন কইম, উমরা করছে দোষ, মোর না মশংয়ের প্লেট চিটের করে দিচ্ছে। জানিস?
কি চিটিং করে দিচ্ছে?
হ্যাঁ?
মুই মশংয়ের প্লেট চিটার করে দিচ্ছুং?
তা কি করে দিচ্ছেন? তাই মশংয়ের প্লেট চিটার করেন নাই?
কি হইছে রে?
কি হইছে? মুই ভাতের থালখান ধরি আসলুম, মাক কলুং যে মা এখানে লবণ দাও তো।
হ্যাঁ।
ঘর দেখে দিল, মুই ঘর থেকে আসলুম, তাতে বলে মুই মা না মশংয়ের প্লেট বলে চোর করবে যাচ্ছুং।
তুই না অল্প আগতে না তুই কলু যে তুই কোনো কিছু চোর করে না, তোক জিজ্ঞাসাই করলুম।
কি অল্প কথা মুই কলুম, হ্যাঁ? তোর বাবা আজি আসুক। সব কিছুই কইম আজি, সব কিছুই কইম।
সব কিছু কবেন, বাবা সব কিছু কবেন। তার মোর প্রমাণও আছে।
হ্যাঁ?
কি কব?
এই যে মসুঙের প্লেট মোর না চিটার করি দিচ্ছে।
চিটার করে দিচ্ছেন?
হ্যাঁ?
তার মোর প্রমাণ আছে। বাবা কি প্রমাণ ইয়ে বিচার দিবেন?
কি বিচার দিম? মোরও প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
এই যে চোর করে দিচ্ছেন।
চোর করে দিচ্ছেন? মুই তো এই যে মোবাইলটা আছে না, মুই তো রেকর্ডিং করছুং। যখন তোমার বেটা কইল যে, "মা, জবা কি তোর না মসং টসং চোর করে খায় নাকি?" তখন তো তোমা কইলেন, "না, খায় না।" তার মধ্যে ভিডিও আছে, দাঁড়াও, দেখা যাচ্ছুং।
দেখছিস, দেখছিস, তোর বউ এলা কি করে দিচ্ছে?
তো ঠিকই তো, ও তো।
হ্যাঁ? দেখছিস?
আয় দেখো, আয় দেখো, তোমা তো নিজে কইলে না, দেখছেন? দেখে যাচ্ছেন? নিজে কয়া আর নিজে ইয়ে করে যাচ্ছেন না? চলো।
নিজে কি করছুং?
কি করছুং? মুই তো তোমার মাছ মাংস কিছু চোর করং না। চলো।
হায় হায় ভগবান রে, বেটা বউ যখন চিটার হয়, তখন মনটা কি কয়, হ্যাঁ?